তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের 2025 সালের মে মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন? দেখুন, আমি তো বলবো এই 2025 সালের যে 12টি মাস আছে, জানুয়ারি টু ডিসেম্বর, এর মধ্যেই মে মাসটি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, ঘটনাবহুল একটি মাস। কেন? তার কারণ প্রথমত এ মাসেই আপনারা শনি রাহুর পিশাচ যোগ থেকে মুক্তি পেতে চলেছেন। আবার এ মাসেই তিনটি গ্রহ কিন্তু রাশি পরিবর্তন করবে, অর্থাৎ রাহু, কেতু এবং বৃহস্পতি। আর এ মাস থেকেই কিন্তু বৃহস্পতি একটানা 8 বছরের জন্য অতিচারী হতে চলেছে। এ মাসে কিন্তু আপনাদের রাশির অধিপতি শুক্র উচ্চস্থ হয়ে মার্গী অবস্থানে অবস্থান করছে এবং লক্ষ্মী নারায়ণ Rajyog কিন্তু তৈরি করে বসে আছে। সূর্য মেষ সংক্রান্তি ঘটিয়ে বসে আছে। আবার এ মাসেই কিন্তু আপনারা পরিলক্ষিত করবেন বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে গোচর করতে চলেছে এবং এ মাসেই আমরা বুদ্ধ পূর্ণিমাও পরিলক্ষিত করব। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে, গ্রহগত গোচরের ছক ধরে আমরা মোরললেস আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আলোচনায় থাকব। তবে এই আলোচনাটি এই পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সামনাসামনি সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য, অর্থাৎ শুক্র গ্রহ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 মে আপনাদের গ্রহগত গোচরের ছক এক্স্যাক্টলি এমনটি দেখাবে। আর এই ছকটি অপরিবর্তিত হয়ে আছে এক প্রকার বলতে গেলে এপ্রিল মাস জুড়ে, এক্সেপ্ট সূর্য অপরিবর্তিত হয়ে আছে। দেখুন, আপনাদের ফার্স্ট হাউসে 7 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সিক্সথ হাউসে রাহু, বুধ, শুক্র, শনির সংযোগ। সূর্য আপনাদের সপ্তমভাবে, গুরু আপনাদের অষ্টমভাবে, মঙ্গল নিচস্থ হয়ে আপনাদের কেরিয়ারের হাউসে, আর কেতু আপনাদের 12th হাউসে। এ মাসে কিন্তু সূর্য রাশি পরিবর্তন করবে। 14 তারিখ 15 তারিখ নাগাদ সূর্য রাশি পরিবর্তন করে কিন্তু আপনাদের অষ্টমভাবে গোচর করে বৃষভ সংক্রান্তি ঘটাবে। বৃহস্পতি আবার 14ই মে রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবে। আবার এ মাসেই কিন্তু 18ই মে রাহু রাশি পরিবর্তন করে একটি ঘর পিছিয়ে, অর্থাৎ আপনাদের পঞ্চমভাবে গোচর করবে আর কেতু আপনাদের লাভভাবে গোচর করতে চলেছে। বাদবাকি প্ল্যানেটসগুলি অপরিবর্তিত থাকবে। দেখুন, প্রথমে ইন শর্ট যদি আপনাদেরকে জানাই যে মাসটি আপনাদের কেমন যাবে, তাহলে প্রথমেই আপনাদেরকে বলবো আপনাদের রাশির অধিপতি শুক্র উচ্চস্থ মার্গী। তাহলে বেকার যুবক যুবতীদের এ মাসে নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ থাকছে। রোম্যান্টিক মুডে আপনারা থাকছেন এবং যারা প্রেম করে বিবাহ করতে চান তাদের কিন্তু অবশ্যই প্রেম করে বিবাহের যোগও কিন্তু তৈরি হতে চলেছে। তবে এর জন্য আপনাদের 18ই মের আগে প্রচেষ্টা করা উচিত। যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি বা দ্বিতীয় সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। পুরো সপ্তাহ মাসটি জুড়েই কিন্তু আপনাদের অবশ্যই শরীরে চোটাঘাত লাগার যোগ থাকছে। আপনাদেরকে সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে। শ্বশুর শাশুড়ির নামে বদনামি করলেই কিন্তু ভাগ্য আপনার বিপরীতে খেলতে পারে। এর সাথে সাথে কিন্তু 100% সাহস পরাক্রম বাড়তে চলেছে। ছোট ভাই বোনেদের দ্বারা উপকৃত হতে চলেছেন। অনলাইন ইনকাম, ডিজিটাল ওয়ার্ক বা ওয়ার্ক ফ্রম হোমের কাজ যারা করেন, সোশ্যাল মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির যোগ থাকছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য এবার কিন্তু সময় বেটার হতে চলেছে। যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পেতে পারেন। এবার কিন্তু রোগ, ঋণ, শত্রু তিনটি ক্ষেত্র থেকেই আপনারা লাভান্বিত হবেন। তবে কাজের জায়গায় কিন্তু মেজাজ চড়তে পারে, মায়ের ব্যাপারে মেজাজ চড়তে পারে। মায়ের সাথে সম্পর্ককে উন্নত করুন, পিতার সাথে সম্পর্ককে উন্নত করুন। কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করুন। আর এ সময় কিন্তু অবশ্যই আপনাদেরকে পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর সাথেই কথাবার্তা বলার সময় অহেতুক তর্ক বিতর্কের আশ্রয় নেবেন না। মেজাজ কিন্তু আপনার সপ্তমে থাকতে পারে, অর্থাৎ মেজাজ কিন্তু চড়ে থাকতে পারে, খেয়াল তো রাখতেই হবে। আর প্রেমের জীবনে যদি অহেতুক তর্ক বিতর্কের মাত্রা বেড়ে যায় তাহলে পরিস্থিতিতে বিপরীত হতে পারে। আদারওয়াইজ কিন্তু ঠিকঠাক আছে প্রেমের ক্ষেত্র, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর আপনাদেরকে তো আমি বললাম, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, সাহস, পরাক্রম এগুলি বৃদ্ধির যোগ তো থাকছেই। আয় ইনকামের জন্য কিন্তু সময় সুযোগ খুব একটা খারাপ আপনাদের আমি এমনটি কিন্তু বলবো না। অবশ্যই বেটার কিছু সময় আপনারা পাবেন। তবে বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। খরচ কিন্তু দীর্ঘদিন ধরে বেড়েছে এবং খরচ কিন্তু বাড়তেই চলেছে। এ বিষয়ে আপনাদেরকে অবশ্যই সচেতন থাকার পরামর্শ আমরা প্রদান করব। আপনাদের মধ্যে অনেকের কিন্তু এবার চোখের, ত্বকের, দাঁতের বা পেটের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। এবার দেখুন, ট্রানজিটের চার্ট ধরে যদি বলি, গুরুত্বপূর্ণ পরিবর্তন কি, সূর্য কিন্তু প্রবেশ করে যাবে কোথায়?
আপনাদের অষ্টমভাবে, আর অষ্টমভাবে বসে আছে গুরু, তিনি প্রবেশ করবেন আপনাদের ভাগ্যস্থানে। 14ই মে বৃহস্পতি যখন ভাগ্যস্থানে গোচর করবে তখন ধীরে ধীরে আপনাদের ভাগ্যের মজবুতি আপনাদের ফরে আসা শুরু করবে। যারা বয়সে বড় ব্যক্তিবর্গ আছেন তারা অবশ্যই নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস পেতে পারেন। কলেজ লাইফের পর যারা হায়ার স্টাডিজ করছেন তাদের কিন্তু পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে পারে। যাদের জীবনে গুরু আছেন তারা প্রোটেকশানে আছেন, বাকিদেরকে কিন্তু বলবো খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান। 100% চোট আঘাত লাগার যোগ কিন্তু আপনাদের 14 তারিখের পর মাসটি সেকেন্ড হাফে আপনাদের জন্য থাকছে। শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো নেগেটিভ নিউজ পেতে পারেন। স্বামী স্ত্রী একে অপরের সাথে কথাবার্তা বলবার সময় একে অপরকে অকৃতজ্ঞ যেন করবেন না, কৃতজ্ঞতা জ্ঞাপন করুন না। আর যদি কোনো নেগেটিভ কথা বলারই থাকে সেটি ঠান্ডা মাথায় বুঝিয়ে বলুন। চেষ্টা করুন আলাপ আলোচনা আপোষের মাধ্যমে সব কিছু মিটিয়ে নেওয়ার। এ মাসে কিন্তু আপনাদের লং ডিস্টেন্স জার্নি বা দূরবর্তী যাত্রা ভ্রমণ আপনাদের অ্যাভয়েড করা উচিত। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার গোলযোগ এ সময় কিন্তু বরদাস্ত হবে না, স্পষ্ট আকারে আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। এর সাথে সাথে প্রেম করে বিবাহের যোগ থাকছে, কারণ বৃহস্পতি কিন্তু 14ই মের পর আপনাদের ভাগ্যস্থানে গোচর করে নবম দৃষ্টি দিয়ে কিন্তু আপনাদের পঞ্চম ভাবকে দেখবে। যদিও মানছি 18ই মের পর রাহু সেখানে প্রবেশ করবে, তবে রাহু প্রবেশ করছে কোথায়? শনির গৃহে। এটি দেখুন না, মানছি 3, 6, 10, 11 রাহু বেটার ফল দেয়, কিন্তু আপনাদের ক্ষেত্রে ফিফথ হাউসের অধিপতিকে শনি। আর শাস্ত্রে কি বলা হয়েছে? শনিবৎ রাহু আর কুঞ্জবৎ কেতু। শনি 6th হাউসে বেটার পরিণাম দেবে, আর রাহু একটি ঘর পিছিয়ে অবশ্যই ভালো ফল দিতে চলেছে, কারণ রাহুর পূর্ণ দৃষ্টিও আপনাদের লাভভাবে থাকবে, কেতুও থাকবে লাভভাবে, লাভের মাত্রা বৃদ্ধি পাবে 18ই মের পর। এবং অবশ্যই স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে অর্থ উপার্জনের জন্য সময় সুযোগ কিন্তু বেটার পরিগণিত হতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু আপনাদের জন্য নেই। আর রোম্যান্টিক মুডেও আপনারা থাকতে চলেছেন। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আসতে পারে। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি, মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে আপনারা হয়তো লাভান্বিত হতে পারেন। এর সাথে সাথে কিন্তু অবশ্যই আপনাদের শরীর স্বাস্থ্যের এবার কিন্তু উন্নতির যোগ পরিলক্ষিত হবে। তবে নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে আমি এখনও কিন্তু আপনাদেরকে বিরত থাকার পরামর্শই প্রদান করব। এবং যারা কোনো প্রকার ছোটোখাটো যাত্রা ভ্রমণ করতে চান, ছোটোখাটো যাত্রা ভ্রমণ করুন, কিন্তু লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা, দূরবর্তী ভ্রমণ এগুলিকে অ্যাভয়েড করুন। বন্ধু বান্ধবদের দ্বারা কিন্তু আপনারা উপকৃত হবেন। বয়সে বড় ব্যক্তিবর্গ বলুন বা বয়সে ছোট বলুন, সবার দ্বারাই কিন্তু আপনারা উপকৃত অবশ্যই হতে চলেছেন। তবে পিতার শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে কিন্তু একটু নজর প্রদান করতে হবে। পিতার সাথে সম্পর্কের দিকে আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার গোলযোগ কিন্তু করা যাবে না। বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বাড়তে পারে। যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন, আমি তো বলবো 18ই মের আগে আপনারা গর্ভধারণ করে নিন। 18ই মের পর থেকে একটানা 1.5 বছর গর্ভধারণ যেন করবেন না। যারা বর্তমানে বিদেশে আছেন তাদের জন্যও কিন্তু সময়ের সুযোগ দুর্দান্ত।
12th হাউসের অধিপতি বুধ নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে কিন্তু দেখছেন, এটিও কিন্তু আপনাদের ক্ষেত্রে সুখবর একটি। এর থেকে আরও বড় কথা হচ্ছে যে বুধ শুক্রের লক্ষ্মী নারায়ণ যোগ কিন্তু আপনাদের 6th হাউসে, তাহলে রোগ ঋণ শত্রু থেকে তো মুক্তি পেতে পারেন, এর সাথে সাথে তাদের উপরে জয়যুক্ত হতে পারেন। মে মাসের সেকেন্ড হাফের পর থেকে যখন শনি রাহুর পিশাচ যোগ থেকে আপনারা মুক্তি পাবেন, আর এর সাথে সাথে বেকার যুবক যুবতীদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ আপনাদেরও কিন্তু তৈরি হতে চলেছে। আর যে সমস্ত আপনার দম্পতি অর্থাৎ আপনার স্বামী বা আপনার স্ত্রী হয়তো তাদের শরীর স্বাস্থ্য ভঙ্গ হয়েছিল, এবার তাদের কিন্তু অবশ্যই শরীর স্বাস্থ্যের উন্নতি আমরা পরিলক্ষিত করব। আর যাদের আদালত বা কোর্টে কেস পেন্ডিং আছে, আমি তো আশা করি অবশ্যই 14ই মের আগে যদি কোনো ভার্ডিক্ট থেকে থাকে রায় আপনাদের পক্ষে যেতে পারে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
পার্টনারশিপে বিজনেস করতে চাইলে 14 তারিখের আগে করুন। সরকারি চাকরিজীবীদের জন্য মাসের ফার্স্ট হাফটি ভালো, সেকেন্ড হাফটি কিন্তু অতটা ভালো নয়। এ বিষয়ে আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে। প্রথম সন্তান যদি থেকে থাকে তার দিকে মাসের সেকেন্ড হাফের পর থেকে একটানা 1.5 বছর একটু সজাগ দৃষ্টি কিন্তু আপনাদেরকে বজায় অবশ্যই রাখতে হবে। আর হ্যাঁ, শরীর স্বাস্থ্যের ব্যাপারে ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। নিজে থেকে ভুলেও যেন মেডিসিন কিনে খেতে যাবেন না। মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছুই হতে পারে না। আমি বারবার বলি যে শুক্র, এবং শনি এবং বুধ, এই তিনটি গ্রহের মজবুতি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ শুক্র আপনাদের রাশির অধিপতি, বুধ আপনাদের ভাগ্যাধিপতি এবং শনি মহারাজ আপনাদের ত্রিকোণাধিপতি। এজন্য কিন্তু আপনাদের এই তিনটি গ্রহের মজবুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো কিছু না পারলেও এই তিনটি গ্রহের বীজ মন্ত্র রেগুলার আপনারা জপ করুন। আর যেহেতু আপনাদের কিন্তু রাহু পঞ্চমে আসতে চলেছে, তাহলে পিঁপড়েদেরকে ভুলেও যেন আপনারা মারবেন না। পিঁপড়ে দেখতে পেলে চিনি বা বাতাসার গুঁড়ো আপনারা খেতে দিন। আর যদি ভয় ভয় ভাব কাজ করে তাহলে সাদা তিল কালো তিল একসাথে মিশিয়ে বহমান জলে ভাসিয়ে দিন। রেগুলার সূর্য প্রণাম করুন যদি আপনারা পারেন। যাদের যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম, অথবা 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে জন্ম, অথবা 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখে জন্ম, তাহলে আপনাদের ড্রাইভার নাম্বার কিন্তু 4, 7 অথবা 8। অর্থাৎ আপনারা রাহু, কেতু বা শনির দ্বারা প্রভাবিত, আপনারা আপনাদের জন্ম সংখ্যাই কিন্তু এর মধ্যে পড়ছে, এই তিনটি গ্রহের মধ্যে। এজন্য ইমিডিয়েট আপনাদের জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ কিন্তু আমরা গ্রহণ করতে বলবো। তবে তুলা রাশির জাতক জাতিকাদের এবার থেকে অর্থাৎ এই মে মাসের সেকেন্ড হাফের পর থেকে কিন্তু আপনাদের নতুন একটি যুগের সূচনা হতে চলেছে। অনেক সুসংবাদ আপনাদের জন্য অপেক্ষা করছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আমার গুরুদেবের আশীর্বাদ আপনাদের জন্য রইল। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।